অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো সোনারূপার জীবনের কঠিন প্রতিজ্ঞা, সোনারূপার জীবনের লক্ষ্য পূরণে দীপার নতুন লড়াই। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা 5 লক্ষ টাকা সূর্যের মুখে ছুড়ে দিয়ে সোনারূপার অধিকার ছিনিয়ে নেয়, আর সূর্য দীপার চরিত্রের দিকে আবারও আঙুল তুলে দীপা আর অর্জুনকে নিয়ে আজে বাজে কথা বলে দীপাকে অপমান করলে দীপা আর মুখ বুজে সহ্য না করে তীব্র প্রতিবাদ করে রুখে দাঁড়ায় সূর্যের বিরুদ্ধে, আর বলে যে অনেক হয়েছে ডাক্তারবাবু, আর নয়। আপনি যদি আর কোনোদিন অর্জুন তো আর আমাকে নিয়ে বাজে ইঙ্গিত করেছেন, তাহলে সেদিন আমার থেকে খারাপ আর কেউ হবে না। এই দীপা আর আগের দীপা নয়, দীপাও নিজের জন্য লড়াই করতে পারে। দীপার রুদ্র রূপ দেখে সূর্য ও লাবণ্য চমকে ওঠে। অপরদিকে সোনা সূর্যের ব্যবহারে খুব কষ্ট পায়, তাই অর্জুন সোনার মন ভালো করার চেষ্টা করে। আর দীপা আসে আর দীপা সোনাকে জড়িয়ে ধরে অনেক আদর করে। আর রূপা বলে যে বাবার জন্য মা আর হিংসুটি কষ্ট পাচ্ছে, বাবাকে আমি ছাড়বো না, বাবার অন্যায়ের যোগ্য শাস্তি আমি দেবই। এরপর কয়েকদিন পর দীপা সোনারূপাকে মানুষের মতো মানুষ করার জন্য তাদের লক্ষ্য পূরণের জন্য একটা স্কুলের শিক্ষিকার চাকরি নেয়। এরপর একদিন দীপা যখন স্কুলের অফিসে বসে থাকে, তখন হঠাৎই সোনা পুলিশের সাজে আর রূপা ডক্টরের সাজে দীপার কাছে যায়। আর সোনা রূপাকে এইরকম সাজে দেখে চমকে ওঠে দীপা। দীপা বলে, তোরা এখানে এইভাবে? তখন রূপা বলে, মা, আমি বাবার থেকেও বড় ডক্টর হব, আর ডক্টর হয়ে প্রথমে তোমাকে আমি সুস্থ করে তুলবো, আর তারপরে বাবাকে তার অন্যায়ের যোগ্য শাস্তি আমি দেবই। আর সোনা বলে, মা, যার জন্য আমাদের বাবা সরিয়ে দিয়েছে দূরে, যার জন্য আমাদের এত কষ্ট, ওই পচারটিকে ওর অন্যায়ের যোগ্য শাস্তি দিতে আমি অনেক বড় পুলিশ অফিসার হব। আর সোনারূপা বলে যে মা, এটা আমাদের প্রতিজ্ঞা। আর দীপা কাঁদতে কাঁদতে সোনারূপাকে জড়িয়ে ধরে বলে, হ্যাঁ মা, তোদের লক্ষ্য আমি পূরণ করবই, তোদের আমি কথা দিলাম। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে দীপা যেন সোনার উপর লক্ষ্য পূরণ করতে পারে, আর সোনারূপা যেন তাদের প্রতিজ্ঞা সফল হয়ে সূর্যকে ও মিসকাকে তাদের অন্যায়ের যোগ্য শাস্তি দিতে পারে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।